বছরের শেষ দিনে সবাই মিলে একসাথে পিকনিক করলাম। শীতের রাতে মজার মজার খাওয়া দাওয়া তো করেছি, তার সাথে কিন্তু সবাই মিলে আনন্দও করেছি।
আমাদের
আমাদের কাছে সন্ধ্যা কাটতে চায় না, রাত কাটতে চায় না, অথচ দেখেন বছরের পর বছর ঠিকই চলে যাচ্ছে। মজাও করেছি, আবার খারাপও লাগছে। এই বছরের সবকিছু নিয়ে ভাবছিলাম।
আম
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবার নতুন বছর কেমন কাটছে? আমার তো আলহামদুলিল্লাহ খুবই ভালো কেটেছে।
থার্টি
থার্টি ফার্স্ট নাইটে হচ্ছে আমরা সবাই মিলে একটা পিকনিক করেছিলাম। আমরা হচ্ছে তিন ফ্যামিলি মিলেই হচ্ছে পিকনিকটা করলাম। আর সকাল সকাল হচ্ছে আমার ভাসুর বাজারে গিয়ে সবকিছুই নিয়ে এসেছে। বাজার কি কি লাগবে সবকিছুই হচ্ছে আমার ভাসুরে গিয়েই নিয়ে আসছে। এইখানে এক একজন সবাই কাজগুলো ভাগাভাগি করে নিয়েছে। মুরগি কাটাকাটি সবকিছুই হচ্ছে আমরা মিলেমিশেই করে নিয়েছি।
আমাদের
আমাদের মেনুতে ছিল চিকেন রোস্ট, পোলাও, ডিম, চাইনিজ সবজি, তার সাথে মুরগির ঘেলা কলিজা দিয়ে হচ্ছে একটা মুগ ডালও ছিল।
যেহেতু
যেহেতু আজকে আমরা অনেক মানুষ, মানে প্রায় ষোলো জনের মতো, চারটা মুরগি নিয়ে এসেছে বড় সাইজের। বছরের শেষে রান্নার আয়োজন হচ্ছে, আর নতুন বছরের শুরুতেই আমরা এই রান্নাগুলো খাবো এবং সবাই মিলে আজকে অনেক মজাও করব। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছর শুরু করব একসাথে। এইখানে হচ্ছে আমরা এক একজন এক একটা কাজ ভাগাভাগি করে নিয়েছি। আমার ভাগে পড়েছিল রোস্ট রান্নাটা, আমি হচ্ছে রোস্ট রান্না করেছিলাম আর হচ্ছে চাইনিজ সবজিটা রান্না করেছিলাম।
আর
মেজবাবি রান্না করেছিল পোলাও এবং মুরগির ঘিলা কলিজা দিয়ে মুগ ডাল। এত বেশি মজা হয়েছিল, সব খাবার অনেক বেশি বেশি টেস্টি হয়েছিল। পিকনিকের মেন মজাই এটা, সবাই মিলে কাজ ভাগাভাগি করে নেওয়া, একসাথে কাজ করা আর অনেক অনেক মজা করা।
এই
তো আমাদের রান্না বান্না শেষ। আমরা যেহেতু দুপুরের পর থেকেই রান্না বান্নার কাজগুলো স্টার্ট করে দিয়েছিলাম, সেহেতু হচ্ছে আমাদের তাড়াতাড়ি রান্নার কাজও শেষ হয়ে গিয়েছে।
এই
তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি এবং সবাই মিলেই হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করলাম।
গোটা
একটা বছর যেন চোখের পলকেই কেটে গেল। ডিসেম্বর যেন একটা থেকে যাওয়ার মুহূর্ত, যেখানে দাঁড়িয়ে মানুষ পুরো বছরের হিসাব মেলায়। বছর জুড়ে না কত মানুষকে হারিয়েছি, কত মানুষকে চিনেছি, যা কিছু পেয়েছি এবং যা কিছু হারিয়েছি সবকিছুই কিন্তু আল্লাহর ইচ্ছাই হয়েছে। আল্লাহর ইচ্ছা ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না এবং একটা গাছের পাতা পর্যন্ত নড়ে না। তো সবকিছুর জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ আমি যতটুকুতেই আছি, যেরকমই আছি আলহামদুলিল্লাহ শুক্রিয়াই জানাই। আমার হাজব্যান্ড না সবসময় একটা কথা বলে যে তোমার পেছনে মানুষ কথা বলবেই আর বলবে বলুক, তুমি তাদের একটা কথার উত্তরও দিবা না, কারো কোনো কথার উত্তর দেওয়ার দরকার নেই।
আমাকে আসলে মোটিভেট করে। আমার কিন্তু এই কথাটা না খুবই ভালো লাগে। এই যে আমি ব্লগ ভিডিও করি, রান্নার ভিডিও করি, এগুলো নিয়েও মানুষের খোঁচাখুচির শেষ নেই, কত কথা শুনেছি। তো এগুলো হচ্ছে বলবেই মানুষ, পিছনে কথা বলবে, মানুষের কাজই হচ্ছে পেছনে কথা বলা। তো এগুলো শোনার টাইমও নাই, আমি আমার মতোই চলি। তো আমার হাজব্যান্ডও বলেছে কোনো কথা শোনারও দরকার নাই। তো আলহামদুলিল্লাহ আমি আমার মতোই ভালো আছি। যাই হোক, অনেক কথাই বললাম। এখানে হচ্ছে আমার ছেলে তারাবাতি জ্বালাচ্ছিল আর ও অনেক বেশি হ্যাপি ছিল। এইখানে হচ্ছে আমরা একটা কেকও কাটলাম, যেহেতু নিউ ইয়ার সেহেতু হচ্ছে কেকও কেটে আমরা একটু সেলিব্রেশন করলাম। আর আমি এখানে সবচাইতে বেশি মিস করছি আমার বেস্ট ফ্রেন্ডকে, কারণ আমার বেস্ট ফ্রেন্ড এখানে ছিল না। ওকে ছাড়া হচ্ছে ফার্স্ট টাইম আমি পিকনিক করলাম, মানে কখনোই ওকে ছাড়া কখনো পিকনিক, কোনো পিকনিকই করিনি। তো ওকে ছাড়া হচ্ছে এরকমই পিকনিকটা করলাম। তো ওকে অনেক বেশি মিস করছি। ও একটা প্রবলেমের কারণেই হচ্ছে এই পিকনিকটাতে অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু ওকে অনেক বেশি মিস করছি আমি। আমার ব্লগ ভিডিওগুলো যারা সবসময় দেখেন তারা তো অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ডকে চিনবেন। সো আমি এখানে আমার বেস্ট ফ্রেন্ডকে অনেক বেশি মিস করছি। এই তো এখানে হচ্ছে রাইসা একটা ডান্স করলো, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তার সাথে কিন্তু আমার ছেলে আফিয়া, রিফাত সবাই মিলে, মানে বাচ্চারা সবাই মিলে কিন্তু ডান্স করেছে, অনেক বেশি সুন্দরও হয়েছে এবং আমরা অনেক বেশি এনজয় করেছি। এই তো আজকের এই সুন্দর ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবারও সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক বেশি ভালো কাটুক। সবাই আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।